কিরে, এই ফুটো করার জন্য এত কিছু, এত দূর থেকে এসে দুই বিলিয়ন ডলার খরচ করলো।
মামা, এসব তুই আর আমি বুঝবো না।
কয়দিন পর পর এসব গর্ত না করলে এদের পুটুর কুরকুরানি মজে না।
ভাগ্য না, এখন ইরানের কি হবি রে?
কি আর হবি মামা, মাস দুয়েক পর আবার ভরি দিবে।
মামা, এগুলো নিয়ে যাই, দেশে গিয়ে আমাদের কলা বিজ্ঞানীদের দেব।
আরে ভাইগোনা, ওরা এগুলো দিয়ে ও কলা বানাবে।
ভাইগনা, ছবি তুলে আপলোড মারি দিমু।
চুলগুলো আমার লাল চুলের মতো দেখায়।
Oh man, look at him go. You should see your face.
Subscribe না করলে তোর পেছনে বুম। ভালো থাকিস ভাইগনা।